বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা যে যেখানে আছেন সুস্থ আছেন এবং ভালো আছেন। সর্বপ্রথমে সেই মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আপনাদের সামনে কিছু কথা তুলে ধরার জন্য যে বসার তৌফিক দান করছেন, সেই এই জন্য মাবুদের প্রতি মন থেকে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ নয়ন আলী ফারুক, Zenith ইসলামী লাইফ ইন্স্যুরেন্সে কর্মরত আছি। মধ্য রাজাসন ব্রাঞ্চ অফিসে ডিজিএম এবং ইনচার্জ হিসাবে। যে বিষয়টা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব সেটা এই যে বিমা করলে আসলে সুবিধা কি বা বিমা কেন করব, যেটা আমি ব্যক্তিগতভাবে আপনাদের সামনে তুলে ধরতে চাই যে আমি একজন ব্যক্তি একটা ইন্স্যুরেন্স করে থাকি, এই ইন্স্যুরেন্স আমার অবর্তমানে আমার ফ্যামিলির হাসি ফোটানোর জন্য সর্বোচ্চ ভূমিকা প্রদান করবে। কারণ আমার এই বিমা করার কারণে আমার ফ্যামিলিকে আমার অবর্তমানে আমার যে নির্দিষ্ট অ্যামাউন্ট, আমার যে বিমা অঙ্ক, পুরো টাকাটাই কোম্পানি আমার ফ্যামিলিকে প্রদান করবে। এবং আমার এই পলিসি করার কারণে আমি যদি আজ অসুস্থ হই, কোনো হাসপাতালে ভর্তি হওয়া লাগে, তাহলেও এখান থেকে আমি একটা নির্দিষ্ট অ্যামাউন্ট আমি সাপোর্ট পাবো চিকিৎসার জন্য। পাশাপাশি ইন্স্যুরেন্স এই জন্য করব যে এই ইন্স্যুরেন্স করলে এই ইন্স্যুরেন্সের থেকে একটা হেলথ কার্ডের মাধ্যমে আমার ফ্যামিলির 5 ক্যাটাগরি মানুষ, স্বামী, স্ত্রী, পিতা, মাতা এবং সন্তান, এই 5 ক্যাটাগরির মানুষ সারা বাংলাদেশে বিভিন্ন হাসপাতালের সঙ্গে চুক্তি করা আছে, কর্পোরেট করা আছে কোম্পানির, ওখান থেকে বিশেষ ছাড়ের আওতায়, বিশেষ ডিসকাউন্টের আওতায় আমরা বা আমার ফ্যামিলি চিকিৎসা দিতে পারবে। এরপরে বিমা কেন করব বা এই জন্য করেছি যে আমি যে স্বপ্ন দেখি, এই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য অবশ্যই সঞ্চয়ের প্রয়োজন আছে। কিন্তু ইন্স্যুরেন্স একটা বাধ্যতামূলক সঞ্চয়, আর বাধ্যতামূলক সঞ্চয় হওয়ার কারণে আমার স্বপ্ন বাস্তবায়ন হওয়ার সম্ভাবনা 99%।
হাজারো কষ্ট করি, পরিশ্রম করি, সঞ্চয় করি, যখন আমার এককালীন মেয়াদ শেষে পুরো টাকাটা লাভ সহ পাবো, তখনই আমি যে উদ্দেশ্যে, আমি যে কারণে, যে স্বপ্ন নিয়ে আমি যে টাকা জমিয়েছি, সেই স্বপ্ন বাস্তবায়ন করতে পারবো। এজন্য বীমা অত্যন্ত গুরুত্বপূর্ণ বা বীমা অত্যন্ত প্রয়োজন। এখন আপনারা বলতে পারেন, এই সঞ্চয় করার জন্য কি ব্যাংক আছে না? অবশ্যই ব্যাংক আছে, ব্যাংক অবশ্যই ভালো জিনিস। তবে ব্যাংকের জন্য শুধুমাত্র আমি মনে করি ব্যক্তিগতভাবে সেভিংস করা যায়, সেভিংস অ্যাকাউন্ট করাটাই, সরি, কারেন্ট অ্যাকাউন্ট করাটাই উত্তম। আমার ইচ্ছা হলো টাকা রাখলাম, ইচ্ছা হলো টাকা আমি উঠাই ফেললাম। কিন্তু আমার যদি দীর্ঘমেয়াদী সেভিংস করতে হয়, সঞ্চয় করতে হয়, অবশ্যই বিমাই অত্যন্ত সুবিধা। কেননা বিমা থেকে অনেকগুলো ফ্যাসিলিটি পাবো, কিন্তু ব্যাংক থেকে শুধুমাত্র একটা ফ্যাসিলিটি, সেটাকে আমার টাকা আমি ইচ্ছা মতন, ইচ্ছা স্বাধীন আমি ওঠাতে পারবো। কিন্তু এই ইচ্ছা স্বাধীন ওঠানো পারবো বিধায় আমি যে স্বপ্ন নিয়ে টাকা জমাচ্ছি, কিন্তু এই স্বপ্ন বাস্তবায়ন হওয়ার আগেই সামান্য সমস্যার জন্য আমি ব্যাংকে যাই আমি টাকাটা উঠায় আনতে পারি। এই যে তাহলে কেন ওখানেই আমার স্বপ্নটা থেমে গেল। এজন্যই ইন্স্যুরেন্সে সঞ্চয়টা খুবই চমৎকার, খুবই ভালো বলে আমার কাছে মনে হয়েছে। এজন্য আমি আপনাদেরকে আহ্বান করব, যারা আমার ভিডিওটা দেখছেন, অবশ্যই ইন্স্যুরেন্সের দিকে আসেন, ইন্স্যুরেন্সের নিয়ম আইন কানুন দেখেন এবং নিজ থেকে কাছ থেকে বোঝেন, বুঝে নিজে ইন্স্যুরেন্স করেন এবং অন্যকে ইন্স্যুরেন্স করানোর জন্য সহযোগিতা করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।